আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে যে ড্রেস দেখাবো, যাদের মন খারাপ, ড্রেস দেখে আজকে মন খুশি হয়ে যাবে। এত সুন্দর সুন্দর পাকিস্তানি এমব্রেন ব্র্যান্ডের লাক্সারি পার্টিওয়ারগুলো নিয়ে আসছে। এগুলো হচ্ছে লাক্সারি বললে শুধু হবে না, এগুলো খানদানি পার্টি ড্রেস বলতে হবে। এগুলো ড্রেসের যে মান এবং কোয়ালিটি, এগুলো অরিজিনাল পাকিস্তানি। দেখুন পার্লের কাজ করা আছে, জরি সিকোয়েন্সের কাজ করা আছে, স্প্রিংয়ের কাজ করা আছে। আমি একটু কাজগুলো কাছ থেকে দেখাবো। কাঁচ পাথরের কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, এত সুন্দর একটা নেকের ডিজাইন করা আছে। আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর মধ্যে ছয়টা ড্রেস আজকে আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন। ঈদের পরে যে ড্রেসগুলো হচ্ছে আমরা নতুন কালেকশন করেছি আপনাদের জন্য। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে নোট ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ নোট কালার বলতে পারি আমরা কালারটাকে। ডিজাইনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা, এবং এই চলে আসছে হচ্ছে নেকের দামানের পার্টটা। সম্পূর্ণ মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা আছে, মিনাকারি একটা ওয়ার্ক আছে, এবং এই সাইডটাতে কিন্তু একটা বর্ডার লাইন দেওয়া আছে, যেটা সম্পূর্ণ হচ্ছে খুশি কাটা ডিজাইন করা। এই সাইডটাতে বক্স আকৃতিতে সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা থাকবে এবং সম্পূর্ণ পার্ল প্লাস হচ্ছে স্টোনের কাজ করা হয়েছে। সাইড বর্ডারে কিন্তু আমরা সেম ওয়ার্কটা পাচ্ছি এবং মাঝখানে আমরা অন্যরকম একটা কাজ করা পাচ্ছি। এই যে এখানে তিনটা পার্ল কিন্তু একসাথে বসানো আছে। এটা হচ্ছে স্টোন প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। সাইড বর্ডারে আমরা অন্যরকম আরও একটা চমৎকার ডিজাইন পাচ্ছি। স্লিভসের ডিজাইনটা জাস্ট অসাধারণ থাকছে। আমরা ব্যাক সাইডটাতে চলে যাব। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি এমব্রেন ব্র্যান্ডের। এক একটা ড্রেস কিনতে গেলে কিন্তু এগুলো হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। এক একটা ড্রেস কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। আজকে এমন একটা প্রাইজে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দেবো। দেখুন কাজ দেখুন এবং সালোয়ারের কাপড় দেখুন, অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে থাকছে, এবং দোপাট্টাটা রাজকীয় দোপাট্টা থাকবে। পাকিস্তানি ড্রেসগুলোর সাথে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা প্লাস ড্রেস দেখলে কিন্তু আপনারা পাগল হয়ে যাবেন। এগুলোই হচ্ছে যারা হচ্ছে আলাদা কিছু খুঁজতেছেন, আমি বলবো যে এই ড্রেসগুলোর বিকল্প নেই, আপনারা কিন্তু এই ড্রেসগুলো প্রথমে বেছে নেবেন। এখন দেখা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা। Wow, design, colour, quality just দেখুন একবার। এটা হচ্ছে নিচের পাটা থাকবে। এই যে কাজগুলো আছে না, এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা হয়েছে। খুশি কাটার লেয়ারটা জাস্ট দেখুন কতটা দারুণ একটা ডিজাইনের মধ্যে দেওয়া হয়েছে। সাইড বোর্ডের ডিজাইনটা দেখুন, এখানে সিলভার জারি সুতো দিয়ে কাজ করা হয়েছে, গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে, মাইক্রোমিনি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে, এবং এটা হচ্ছে মিনাকারি ওয়ার্কটা থাকছে। এবং নেকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্টোনের কাজ করা, স্প্রিংয়ের কাজ করা আছে। স্লিভসের বর্ডার লাইনটাও দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা, এবং এই ড্রেসটার পুরো বর্ডারটা জুড়েই কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার। এই যে সালোয়ারের বর্ডার লাইনটা সুন্দর আছে। অরিজিনাল পাকিস্তানি ড্রেস তো অরিজিনাল পাকিস্তানি ড্রেসই দেখুন সেরকম কালেকশন, মন ভালো করার কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য ফ্রেন্ড। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। এত সুন্দর ড্রেস যদি সাথে থাকে সবাই তাকাই থাকবে, সবাই তাকাই থাকবে এই ড্রেস দেখলে। এত সুন্দর ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আসলে পাকিস্তানি ড্রেসগুলো দেখলেই বোঝা যায় এগুলোর কাজ এবং ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছেন, অথেন্টিক, একেবারে রিয়েল কোয়ালিটি এগুলো। এই ড্রেসটার ব্যাক সাইড শো কাজ করা আছে, কামদানের কাজ করা আছে। কালারটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকছে। দেখুন ডিজাইন দেখুন, যার যে কালার ডিজাইনটা পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে নিতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে সালোয়ারের বর্ডারটা থাকবে। দেখুন রাজকীয় একটা ডিজাইন করা হয়েছে, এটা হচ্ছে আলাদা একটা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে ড্রেসের সাথে এই কাজটা অ্যাড হওয়াতে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা দেখুন, ফ্যান্টাস্টিক দোপাট্টা পাচ্ছি আমরা, চমৎকার ডিজাইন, দুর্দান্ত ডিজাইনের মধ্যে করা হয়েছে এই ড্রেসগুলো। পাকিস্তানের ড্রেস দেখলেই মাথা নষ্ট। এই সেম ডিজাইনটার একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। ওয়াও, প্রত্যেকটা ড্রেসের প্রাইস, এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে কিন্তু ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। একটু মার্কেট যারা যাচাই করবেন তারাই কিন্তু বুঝতে পারবেন, বাজার যাচাই করলে আপনারা বুঝতে পারবেন এই ড্রেসগুলো কত টাকাতে সেল হচ্ছে। এই এমব্রেন ব্র্যান্ডের ড্রেসগুলো আজকে আমরা হোলসেলের চেয়েও অনেক কম প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। একেবারে হোলসেল প্রাইসের চেয়েও আজকে অনেক অনেক বেশি কম প্রাইসে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দিয়ে দিব। হোলসেল দামের চেয়ে কমে পাবেন আজকে ইনশাল্লাহ ফ্রেন্ডস। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বড় দোপাট্টা, লাক্সারি দোপাট্টা পাবো আমরা ফ্রেন্ডস, ফেন্সি দোপাট্টা পাচ্ছি আমরা। দেখুন কাজগুলো দেখুন, পাকিস্তানের ড্রেসের কাজ দেখলেই ফিদা, প্রেমে পড়ে যাবেন। যারা ভিডিওটা দেখতেছেন আজকে এই ড্রেসগুলোর ফ্যান হয়ে যাবেন। এত সুন্দর করে কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। এটা হচ্ছে নেইকের ডিজাইনটা, কলকি স্টাইলের ডিজাইনটা করা হয়েছে। দূর থেকে এগুলো সুতা মনে হচ্ছে, এগুলো রিয়েল পার্ল ধারা কাজ করে। যে দেখুন রিয়েল পার্লের কাজ করা হয়েছে। এবং এটা হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা থাকবে এবং সাইড বর্ডারের ডিজাইনটা জাস্ট দেখুন, অবাক করা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ড্রেস এগুলো। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে ফ্রেন্ডস। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে কাজগুলো করা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেস না নিতে পারলেই হচ্ছে মিস, যে প্রাইসে আজকে ইনশাআল্লাহ আপনাদের জন্য থাকবে। তো প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকায় অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, যেগুলোর মধ্যে পার্লের কাজ করা হয়েছে, স্টোনের কাজ করা হয়েছে এবং পাবেন সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, এমব্রেন ব্র্যান্ডের original luxury quality, original luxury খানদানি প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও কিন্তু একটা দেখার সুযোগ করে দিবেন, এত সুন্দর ড্রেসগুলো যাতে মিস না করে এই বিয়ের সিজনে, ব্রাইডাল সিজনে ফ্রেন্ডস। তো প্রত্যেকে অর্ডার করে ফেলেন, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।